প্রিয় শিক্ষার্থীবৃন্দু, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন আমরা পঞ্চম শ্রেণীর পরিমাপ অধ্যায়ের প্রশ্নের সমাধান করব, বোর্ডে করে দেখাবো। তোমরা মনোযোগ দিয়ে দেখবে এবং বোঝার চেষ্টা করবে। আমি একশো এগারো নং পৃষ্ঠায় এক নম্বর সমস্যা যেটা, রাজুর উচ্চতা এক দশমিক তিন পাঁচ মিটার এবং তার ভাইয়ের উচ্চতা নয় দশমিক ছয় ডেসিমিটার, তাদের দুইজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার? এর আগে আমরা এই পরিমাপের যে সূত্রাবলী আছে সেইগুলো আমরা নতুন টেকনিকের মাধ্যমে, নতুন কৌশলের মাধ্যমে একটু বুঝে নেব, তারপরে আমরা এই প্রশ্নের সমস্যার এই সমস্যার সমাধান করব। তো প্রথমে আমি যে টেকনিক, সেই টেকনিকটা আগে তোমাদের বোর্ডে করে দেখাচ্ছি। এখানে খেয়াল করবে, মাঝখানে থাকবে হচ্ছে মিটার, মাঝখানে মিটার, এ পাশে তিনটা, তারপরে ডেসিমিটার, তারপর সেমি সেন্টিমিটার, মিমি মানে মিলিমিটার। এখানে খেয়াল করবে আমরা এই প্রশ্নের যে সমাধান করব, এখানে দেওয়া আছে একক দেওয়া আছে মিটার, আছে হলো ডেসিমিটার, কিন্তু উত্তর চেয়েছে সেন্টিমিটার। এখন আমরা এই মিটার এবং ডেসিমিটারকে কিভাবে সেন্টিমিটারে রূপান্তর করব সেই সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই। এখন খেয়াল করো, এই যে মিটারটা হচ্ছে বড়, আমরা এই মিটার থেকে যদি ডেসিমিটারে যাই প্রতি ঘরে লাগে কিন্তু দশ দ্বারা গুণ করো। এখন আমরা খেয়াল করি যে এক মিটার সমান কত? দশ ডেসিমিটার। আবার যদি আমরা এই মিটার থেকে সেন্টিমিটারে যাই তাহলে প্রতি ঘরের জন্য কিন্তু আবার দশ গুণ, সেক্ষেত্রে হবে একশো। তাহলে আমরা বলতে পারি যে এক মিটার সমান একশো সেন্টিমিটার। এখন এই যে দুইজনের বয়সের উচ্চতা দেওয়া আছে, রাজুর উচ্চতা আমরা এখন শুরু করি। রাজুর উচ্চতা দেওয়া আছে এক দশমিক তিন পাঁচ মিটার। ভালো করে খেয়াল করো, অবশ্যই বুঝতে পারবে। এখন দুইজনের উচ্চতা ভিন্ন ভিন্ন দেওয়া আছে, একজনের মিটার, আবার আর একজনের দেওয়া আছে ডেসিমিটার, এবং তার ভাইয়ের উচ্চতা দেওয়া আছে কত? ডেসিমিটারে।
নয় দশমিক ছয় ডেসিমিটার। এই যে দুইজনের বয়সের উচ্চতা দেওয়া আছে, একজনের আছে মিটার আর একজনের আছে ডেসিমিটার। তাহলে এই দুইজনের উচ্চতা কিন্তু আমাদের এক এককে নিয়ে আসতে হবে। এক এককে নিয়ে আসার পরে তারপরে আমরা বয়সের যে পার্থক্য সেটা নির্ণয় করব। এখন প্রশ্নে যেহেতু বলছে যে কত সেন্টিমিটার, তাহলে এই মিটারকে আমরা সেন্টিমিটারে রূপান্তর করব, ডেসিমিটারে ডেসিমিটারকে আমরা সেন্টিমিটারে রূপান্তর করব। এখন আমরা আগে একটু চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করছি। যেমন এখানে আসলে মিটার, মিটার থেকে আমাদের যেতে হবে সেন্টিমিটার, তাহলে কত আছে এক দশমিক তিন পাঁচ মিটার। এই মিটার থেকে যখন আমরা সেন্টিমিটারে যাব, এই যে মিটার থেকে সেন্টিমিটারে গেলে তার একশো দিয়ে কি করতে হবে, একশো দিয়ে কি করতে হবে, গুণ করতে হবে। গুণ করলে কিন্তু সেক্ষেত্রে আমরা সেন্টিমিটার বা পেয়ে যাব বা সেমি। এখন আমরা তার ভাইয়ের যে উচ্চতা দেওয়া আছে ডেসিমিটার, এই ডেসিমিটার থেকে আমরা কি সেন্টিমিটারে রূপান্তর করব। তাহলে নয় দশমিক ছয় তার সাথে গুণ হবে। এখন আমরা এই ডেসিমিটার থেকে সেন্টিমিটারে যাব। এই যে কিভাবে যাওয়া লাগে সেটা কিন্তু আগেই দেখিয়ে দিয়েছি। এই ডেসিমিটার থেকে সেন্টিমিটারে যাব মানে এক ডেসিমিটার সমান কিন্তু দশ সেন্টিমিটার। তাহলে অবশ্যই আমাদেরকে দশ দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে আমরা সেমিতে চলে গেলাম। এখন আমরা এই যে গুণফলটা নামিয়ে দেব। এর আগে আমরা কিন্তু শুরুতেই যখন গুণ করেছি সহজ পদ্ধতির গুণ কিন্তু আমরা শিখেছি। এখানে দুই ক্ষেত্রে সহজ পদ্ধতি প্রয়োগ করে আমরা গুণ করব। এখানে এই যে সংখ্যাটা আছে দশমিক চার, এই সংখ্যাটা প্রথমে উঠাবো। এখন এখানে শূন্য কত আছে, কয়টি আছে, কয়টি শূন্য, দুইটি। আমাদের দশমিক ছিল এখানে, তাহলে গুণের ক্ষেত্রে কিন্তু দশমিক ডান দিকে যাবে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে এইখানে দশমিক ছিল দুই ঘর ডানে যাওয়া, দুইটি শূন্যের কারণে দুই দিক ডানে যাবে মানে শেষে হবে, শেষে হবে সেন্টি শেষে হবে সেন্টিমিটার সেন্টিমিটার ঘর। কিন্তু আরেকটা জিনিস খেয়াল রাখা লাগবে, সেক্ষেত্রে শেষে যদি দশমিক থাকে সেই দশমিক আমরা আর দিব না, ঠিক আছে? দশমিকটা আমরা কি করলাম, বাদ দিয়ে দিলাম। এখন আমরা তার রাজু ভাইয়ের তার ভাইয়ের যে উচ্চতা এটাও কিন্তু সহজ পদ্ধতি প্রয়োগ করে আমরা গুণ করব। প্রথমে আমরা যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা দশমিক বিন্দু ছাড়া উঠাবো।
এখন এখানে দেখো শূন্য আছে কয়টি? একটি। দশমিক বিন্দু ছিল এই এই জায়গায়, আমরা গুণের বেলায় দশমিক ডান দিকে যাই, একবার ডানে মানে শেষে বসে, এই জন্য শেষে আমরা দশমিক বসাবো না। তাহলে দুইজনের উচ্চতা কিন্তু আমরা সেন্টিমিটার সেন্টিমিটারে পেয়ে গেছি। এখন আমরা দুইজনের বয়সের যে পার্থক্য, উচ্চতার যে পার্থক্য, এখানে বলছে তাদের দুইজনের উচ্চতার পার্থক্য কত, এখন কিন্তু আমরা পার্থক্যটা নির্ণয় করতে পারবো। তাদের দুইজনের তাদের দুইজনের উচ্চতার পার্থক্য এটা আছে একশত পঁয়ত্রিশ সেন্টিমিটার আর এটা আছে ছিয়ানব্বই সেন্টিমিটার সেমি। এখন কিন্তু আমরা বিয়োগ করলে উত্তর পায়ে পেয়ে যাব। এখানে ছয় আছে কত হলে পনেরোর পাঁচ পাওয়া যাবে, সেক্ষেত্রে কত হবে? নয়, হাতে এক, দশ, দশ আছে কত হলে তেরো, তিন পাবো, তিন হাতে এক, এখানে এক ধরলে এক এক মিলে গেলে বিয়োগের ক্ষেত্রে শূন্য বসে না, আমরা উত্তর পেয়ে গেছি। আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তারপরে আমি আবার একটু তোমাদের বোঝানোর চেষ্টা করছি। এই যে রাজুর উচ্চতা দেওয়া ছিল মিটারে, সেটা উত্তর চেয়েছে সেন্টিমিটারে, তাই আমরা মিটারকে সেন্টিমিটারে রূপান্তর করেছি। আবার তার ভাইয়ের উচ্চতা দেওয়া আছে ডেসিমিটারে, সেটাও আমরা সেন্টিমিটারে রূপান্তর করেছি। এখন এই যে দুইজনের উচ্চতা আমরা একই একই এককে নিয়ে এসেছি। এখন আমরা কিন্তু আগেই বলেছি যে যদি বলে পার্থক্য কত, কত কম কত বেশি, সেক্ষেত্রে কি করতে হবে? বিয়োগ করতে হবে। আমরা তাদের দুইজনের উচ্চতার পার্থক্য মানে বিয়োগ করতে হবে, বিয়োগ করে আমরা উত্তর নিয়ে এসেছি। আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।